একদিন এক মহিলা সকালে ঘরের দরজা খুলে বাইরে এলেন। দেখলেন তাদের উঠানে বসে আছেন তিনজন অচেনা বৃদ্ধ।
আরে, আপনাদের তো আগে কখনো দেখিনি। হয়তো ক্ষুধার্ত। আসুন ভেতরে, আমি কিছু খাবারের ব্যবস্থা করি।
বাড়ির কর্তা কি ঘরে আছেন মা?
না, তিনি বাইরে গেছেন।
তাহলে আমরা এখন ঘরে ঢুকতে পারবো না মা।
আচ্ছা, ঠিক আছে, তাহলে পরে আসবেন।
কি রে, আজ শুনলাম উঠানে তিনজন বৃদ্ধ বসেছিল।
হ্যাঁ, কিন্তু আপনি ঘরে না থাকায় তারা আসেনি।
তাহলে যাও, এখন গিয়ে বলো আমি ফিরে এসেছি, তাদের ঘরে আসার জন্য আমন্ত্রণ জানাও।
ঠিক আছে। আমার স্বামী ফিরে এসেছেন, এখন আপনারা সবাই ভেতরে আসুন।
না মা, আমরা সবাই একসাথে ভেতরে যেতে পারবো না।
কেন, কোনো সমস্যা আছে?
আমাদের মধ্যে একজনের নাম সম্পদ, দ্বিতীয় বৃদ্ধের দিকে ইশারা করে, তার নাম সাফল্য, আর আমি ভালোবাসা। তুমি ভেতরে গিয়ে ঠিক করো আমাদের মধ্যে কাকে আমন্ত্রণ জানাবে।
ওরা বলছে তিনজনের মধ্যে শুধু একজনকে ঘরে নেওয়া যাবে। সম্পদ, সাফল্য না ভালোবাসা, আমাদের বেছে নিতে হবে।
তাহলে আমরা সম্পদকে ডাকি। টাকা পয়সা থাকলে জীবন অনেক সহজ হবে।
আমার মনে হয় সাফল্যকেই ডাকাই ভালো। সাফল্য থাকলে সম্পদ নিজেই আসবে।
বাবা, মা, তোমরা দুজনই একবার ভাবো, আমাদের ভালোবাসাকেই ডাকাই ভালো। ভালোবাসা থাকলে ঘর সুখে ভরে যাবে।
আমাদের মেয়ের কথাই সবচেয়ে সুন্দর। যাও, ভালোবাসাকেই আমন্ত্রণ জানাও।
আপনাদের মধ্যে ভালোবাসাকে অনুগ্রহ করে আপনি ঘরে আসুন, আপনিই আমাদের অতিথি।
ভালোবাসা নামে বৃদ্ধ ধীরে ধীরে উঠে দাঁড়ান এবং বাড়ির দিকে হাঁটতে থাকেন। অবাক করে বাকি দুই বৃদ্ধ তার সঙ্গে হাঁটা শুরু করেন। মহিলা তখন বলেন,
আরে, আমি তো শুধু ভালোবাসাকে ডাকলাম, আপনারা কেন তার সঙ্গে আসছেন?
মা, যদি তুমি সম্পদ বা সাফল্যকে ডাকতে, তাহলে বাকি দুজন বাইরে থাকতাম। কিন্তু তুমি ভালোবাসাকে ডেকেছ, আর যেখানে ভালোবাসা যায়, সেখানে সম্পদ ও সাফল্য নিজেরাই চলে আসে।
যেখানে ভালোবাসা থাকে, সেখানে সাফল্য আর সম্পদ কখনো দূরে থাকে না। ভালোবাসাই জীবনের আসল শক্তি। ভালোবাসা। শিক্ষা: ভালোবাসা আনো জীবনে, সাফল্য ও সম্পদ নিজেরাই চলে আসবে।